বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্ম আঠেরোশো আটত্রিশ, মৃত্যু আঠেরোশো চুরানব্বই। তিনি ছিলেন উনিশ শতকের বিশিষ্ট বাঙালি ঔপন্যাসিক। বাংলা গদ্য ও উপন্যাসের বিকাশে তার অসীম অবদানের জন্যে তিনি বাংলা সাহিত্যের ইতিহাসে অমরত্ব লাভ করেছেন। তাকে প্রথম আধুনিক বাংলা ঔপন্যাসিক হিসেবে গণ্য করা হয় এবং তাকে বাংলা উপন্যাসের জনক বলা হয়। তিনি ছিলেন একাধারে সরকারি কর্মকর্তা, ঔপন্যাসিক, প্রাবন্ধিক এবং সাংবাদিক। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উল্লেখযোগ্য রচনা আনন্দমঠ, দুর্গেশনন্দিনী, রাজসিংহ, বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের উইল, ইন্দিরা, কমলাকান্তের দপ্তর ইত্যাদি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কিত বিসিএস পরীক্ষার প্রশ্নসমূহ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কিত অন্যান্য পরীক্ষার প্রশ্নসমূহ।